এ চিকু খাবে, চিকু। চিকু
চ, কোথায় যাবি?
এই তো এইদিকে। মানে মানে ও তুই
এটা হচ্ছে আমাদের নদীর খেড়ো বাগান, খেড়ো। আর এই যে পঙ্গপাল আমার সঙ্গে আসছে, এক একটা টিম সব। হ্যাঁ, তোমাদের ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা তো তোমরা গোটা ইয়েটাকে দেখতে পাবে।
এবার কেন বলছি তুমি তোমার কাছে
এটা হচ্ছে পুরোটাই বন, পুরোটাই জঙ্গল আছে এখানে।
তোমার ভেঙে গেছে আমার
দুই পাশে বন, মাঝে রাস্তা।
বনের মাঝে রাস্তা, মাঝে দাঁড়িয়ে পড়েছে।
আয় আয়।
পেছনে ক্যামেরাটা কর, ভালো বলছি, দেখতে পাই ভালো করে।
এই সেই তাল গাছের গোড়া ভাইরাল। এই যে গাছ দেখুন কত সুন্দর দেখা গাছটা, এই গাছটা দেখা কত সুন্দর দেখা।
এখানে যদি কেউ আসে,
এই গাছটা পেছনে গাছটা দেখুন কত সুন্দর তাল গাছের সেই গাছ, ভাইরাল জায়গা এটা। একটা মেয়ে এখানে নাচ ধরা পড়ে গিয়েছিল।
এখানে কিন্তু রিলস বানানোর জন্য হেভি হবে কিন্তু, বল।
হ্যাঁ, তবে এইখানে আসতে গেলে তোমাকে গাছ কাটলেও পুলিশে ধরলেই চলে যাবে। সব সেফটি বেল লাগানো আছে, এই দেখুন, এই দেখুন সব বেল লাগানো আছে।
ফল বাগান, ফল বাগান দিয়ে গেলে
তো জায়গা পেয়ারা বাগান বলে, আমের বাগান বলে,
এটা পেয়ারা বাগান, এখানে গোটাটাই তার দিয়ে ঘেরা আছে, এই ওই দূর পর্যন্ত তার দিয়ে ঘেরা আছে।
খেয়ে বাগান। আর এখানে এন্ট্রি লওয়ার জন্য 10 টাকা করে লাগবে।
এটা পুরো গোটাটাই বাগান। এখানে কিন্তু পিকনিক স্পট হেভি আছে, বল।
হ্যাঁ, এখানে পিকনিক করার জায়গা, পিকনিকের সময় এখানে সবাই পিকনিক করতে আসে।
এই দেখো পেয়ারা গাছ, ওটা পেয়ারা গাছ তো নয়, পেয়ারা গাছ নয়।
না পেয়ারা গাছ, চো পেয়ারা বাগানটা দেখাই গা, দর্শক দেখুক।
পেয়ারা বাগান দিয়ে গেলে, পেয়ারা বাগান দিয়ে গেলে তো পেয়ারা মালিক তোকে ধরে মারবে তোকে।
কি আর আমার গাড়ি ভেঙে দিবি রে।
এইটা নপাড়া, এইদিকে করপুর।
এটা হচ্ছে নদীর এই পার। তোমাদের ধরো ওইদিকে নদী আছে, আমাদের এই পারে, এই পারে, এই গ্রামটার নাম হচ্ছে কুমারপুর। আমরা নদীর ওই পার থেকে এসেছি, আর আমরা যাবো এখন বেড়াতে, এই যে পঙ্গপালদের সঙ্গে নিয়ে। সবাই হ্যালো গাইস করে দে।
Hello guys.
সব পঙ্গপাল এক একটা, সব জিনিয়াস ছেলে।
আমি সেই কালিয়ে টপুই সাউন্ড, টপুই সাউন্ড, টপুই নিয়ে বাজিয়ে
পুরোটাই বন, রাত্রেবেলা এধারে যাওয়া যাবে না।
এখানে যদি কেউ গলায় দড়ি নিতে চাও নিশ্চিন্তে লেবা, কেউ বাঁচাতে চাইবে না।
এই পেছনের স্পটটা তোমরা দেখো, এটা দেখো পুরো নিচে পুরো বড় বড় গাছ, এক একটা বন সব।
নিচে দিয়ে যাওয়া হয়, ওপর দিয়ে যাওয়া হয়।
এটা দূরে আছে, এটা পড়ে যাচ্ছে তোমাদের।
মাঠটা দেখা, ওই যে মাঠটা দেখা।
এখানে সব ধান চাষ হয়েছে, তোমাদেরকে জুম করে দেখাই দাঁড়াও। এই যে সব ধান চাষ, ওই দূরে গ্রাম, ওই গ্রামটার নাম হচ্ছে কুমারপুর।
নদী বিরিয়ানি
চলো সামনে তোমাদের আছে নানা রকম ফলের গাছ, কিন্তু ফল খেলে ফল মালিক আমাদেরকে ধরে মারবে, এমনকি গাছেও বেঁধে রাখতে পারে। নয় রে, গাছে বেঁধে রাখবে তো।
হ্যাঁ, ধরবে, ফাইন নেবে, গাছে বেঁধে রাখবে, মা বাবাকে কল করবে, গার্জেন।
এবার বুঝে আমার মা পালিয়ে গেছে কোন গাড়িতে হ্যান্ডেল মারতে।
ওই দেখুন ওইখানে কি করছে দর্শক, পিছনে ভিডিও ভিডিও, ওই যে সামনে সামনে মেয়েগুলো দেখুন এখানে গাছ চুরি করতে এসছে।
দেখবেন এখানে এখানে দেখো ওই দূরে ওই দূরে ইয়ে ভেড়া চড়াচ্ছে, দেখবে দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা ওই দূরে।
ওই লাল পাগড়ি কেমন আছে।
এত ঘন জঙ্গলে কি করছে, এত ঘন জঙ্গলে ভেড়া চড়াইতে এসছে দেখুন।
সামনে দেখো তোমরা, সামনে কি হবে এবার। পুরোটা তোমাদের ঘন জঙ্গল শুধু, আর কিচ্ছু নাই।
আমার জন্য জঙ্গল ট্যুর বিশাল বড়।
এই যে তোমাদের যে পেছনে তোমরা যে জঙ্গলগুলো দেখছো, এগুলো সব একটা পিকনিক স্পট। এখানে অপূর্ব জায়গা তোমাদের পিকনিক করার জন্য।
নামটা লিখে দিয়েছ?
কোথায়?
ছোট বাগান।
পুরো পুরো এক একটা পিকনিক স্পট তোমাদের চারিদিকে। এখানে শুধু পিকনিক করার জন্য জানুয়ারি মাস পরে, জানুয়ারি মাস জেনে নিও, 1 জানুয়ারি থেকে তোমাদের এখানে এত পরিমাণে পিকনিক করতে আসে যে কি বলবো।
তোমাদেরকে 1 জানুয়ারিতে একটা ভিডিও ব্লগ করবো।
হ্যালো গাইস,
এখানে সব পিকনিক স্পট এগুলো সব। এই বাগানটা এতটাই বড় যে হেঁটে শেষ করা যাবে না, সারাদিন হাঁটলে তবু এই বাগান শেষ হবে না। আমাদের প্রথম আছে ওইদিকে নদী আছে, নদীর পরে তোমাদের এই বাগান পড়বে। এই বাগান দিয়ে আমরা হাঁটছি। এখানে শুধু তোমাদের নানা রকম এমনি গাছ পাওয়া যাবে, ফলের গাছ। এখানে নানা রকম ফলের গাছও পাওয়া যাবে। ফলের গাছ তোমাদের পেলে সামনে যেতে হবে, ফলের গাছ ওখানে ওই সামনে আছে।
এলি ভাই, এলি ভাই।
আরে তোরা ছাগল চুরি করে নিয়ে আইছিস?
গান বেরোচ্ছে।
ছাগল দিয়ে আয় গা, নাহলে ধরে মারবি তোদেরকে।
গান লাগবো এই দেখি ভাই দিবা।
দেখো আমাদের পেছন পেছন একটা ছাগল চলে এসছে,
মেয়ে বাড়ি কান্দা
পেছনে পেছনে ছাগল চলে আসছে, ছাগল আসছে তোকে ধরে মারবে।
ওই
ওই দেখুন ছুটছে,
গেলে খাবে।
আরে ছাগল দিয়ে আয় গা,
এ পালে পালে পালে।
হ্যাঁ চিকু দিয়ে চলে আয় তো।
ভূত আছে ওটা, তোদেরকে ভূতে ধরবে দেখবি কেন।
দেখুন আবার চলে আসছে ছুটতে ছুটতে।
এ খেদিয়া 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 খেদিয়া।
এ ছাগল চেঁচাইছে, ছাগল দিয়ে আয় গা, ছাগল মালিক তোদেরকে ধরে মারবে।
এই ছেলেটা ছাগল করে, এই ছেলেটা ছাগল চুরি করে নিয়ে
চল মাদাই।
এ খেদে খেদে ও ছাগলে যাবো,
ও ছাগল পালাইছে গো।
পেঁচু ধরেছে।
ও ছাগল পালাইছে গো।
ওই দূরে ছাগল মালিক বলছে তোমাদের ছাগল দিয়ে যা এদিকে, আর ছাগল যাচ্ছে না। আর এদিকে আমাদের এই ছাগল দুটো মারপিট লেগে গেছে একবারে। এ তোরা মারপিট করছিস কেন?
দেখুন
এই বুয়াত কর বাইলো, এই বুয়াত কর বাইলো।
কেন তোর টাইমলি কি বাড়িতে বউ আছে?
না আমার বাড়ি।
এসছে ছাগল নিতে,
বাড়ি যাবে কি হয়েছে? ওই যে দূরে তোমাদের ছাগল মালিক,
ঘুরে পালাবো।
হ্যালো গাইস,
ওই ছাগল মালিক দূরে আসছে, দেখেছো নিজেদের ছাগল নিতে।
ছাগল মালিক চলে এসছে।
না
দূরে দূরে চলে যেত।
চলো, ছাগল ছাগলের জায়গায় চলে গেল, এবার আমাদের এই ছাগলগুলো যাবে নিজের জায়গায়।
চলুন দাদারা দেখুন, আমরা এই মঞ্চে ফুলমঞ্চি পারবো
ভাইরাল জায়গা পিকনিক করার। ফার্স্ট জানুয়ারিতে কেউ যদি পিকনিক করতে চাও, এই জায়গাটার নাম হলো কটপুর এবং এই জায়গাটার নাম কটপুর, আর বিখ্যাত নাম হলো খেইরে বাগান।
খেলে বাগান। খেপি মাসান
এই ঘন জঙ্গল
তোরা খেপে যাবে খেপে সাউন্ড করতে গিয়ে।
পিকনিক করতে আসে। দেখুন জঙ্গলটা, দেখুন এখানে সব পরিষ্কার
রাস্তা আছে,
আরে পেয়ারা বাগান কত দূরে আর?
চো চো।
তখন তো হেঁটে যেতে হেঁটে যেতে পেয়ারা বাগান আর আসছে না। এ পেয়ারা বাগানে ধরতে পারলে গাল দেবে পেয়ারা পেয়ারা অয়েলার মালিক। হ্যাঁ।
সপেটা গাছ, পেয়ারা গাছ।